মলা মাছের চচ্চড়ি খেতে দারুণ স্বাদ। হ্যালো ফ্রেন্ডস, আজকে রান্না করব মলা পুঁটি। এখানে মলা মাছ নিয়েছি, মলা পুঁটির নামে পরিচিত এই মাছটা। তো মাছটা টাটকা পেয়েছি, মাছটা কেটে নিলাম, মাথা ফেলে সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা আলু ছোট সাইজের, কাঁচা তেঁতুল নিয়েছি রান্না করার জন্য। এবার কড়াইয়ে সবগুলো মশলা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি রান্নার তেল, স্বাদ মতো লবণ। এবার ভালো করে মশলাটা আমি মাখিয়ে নিব। রান্নাটা একবারে মাখিয়ে আমি বসিয়ে দিব। খুব সহজে রান্নাটা হয়ে যাবে, সময় লাগবে না। আর আলুটা দেওয়ার কারণ হচ্ছে মাছটা অল্প, সেজন্য একটু আলু দিয়েছি যাতে পরিমাণটা বেশি হয়, সবাই খেতে পারে। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। যেহেতু চুলায় বসানোর পরে আর বেশি নাড়াচাড়া করব না, সেজন্য এবার মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা তেঁতুল, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিব। অনেকে হয়তো বলবেন তেঁতুল কেন দিয়েছি। তেঁতুল দেওয়ার কারণ হচ্ছে একটু টক টক ফ্লেভার খেতে ভালো লাগে। আর অনেকের বিভিন্ন রকম সমস্যা থাকে, তখন বলে টক খেতে। তো শুধু শুধু টক খাওয়া যায় না, সেজন্য টক দিয়ে কোনো রান্না রান্না করে দিলে টকও খাওয়া হয় এবং খাবারের স্বাদটাও বেশ ভালো হয়। ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, আলতো করে নেড়ে দিব। আবারও ঢেকে দিচ্ছি। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা খুলে আবারও নেড়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। পানিটা প্রায় শুকিয়ে এসেছে, দেখুন হালকা করে নেড়ে দিচ্ছি। তেলটাও ভেসে উঠেছে। এবারে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব।
রান্না হয়ে গিয়েছে। তো রান্না করলাম মলা পুঁটি মাছের চচ্চড়ি, খেতে দারুণ স্বাদ, আমার তো ভীষণ পছন্দ। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।